থাক, যেতা থাক, ওই ইটে বেড়ে হালাই দিতে
কোন বেড়া লাইতাম বেড়া হলে কি
মুখ যেতে থাকো না,
না না জীবন না
হালাই দেখতে আনি, তার সমস্যা কি?
না ওই হিরি এই চালি যাও চালি যাও চালি যাও পরে এই খাওয়াই ধরুন ভাই।
ওই ইতে কাঁসায় দড়ি দিয়ে, কাঁসায় দড়ি দিয়ে আন্দাই তুলি হ্যাঁ।
না হ্যাঁ থাকবে নি না থাকবে তো চেষ্টা দেই হেলে বাবু হ্যাঁ ভালো হয়
আরে থাকবে, থাকলে সমস্যা কি? সমস্যা কি? যত দেতা থাকবে মাছের দামই ভালো।
কক্সেট এটা কক্সেট
দশ কেজি সাতশো গ্রামের কাতল কচার নদীতে পাওয়া গেছে। রাত নয়টা বাজে পাওয়া গেছে কচার নদীতে রাত।
লাইট মারিস না লাইটটা বন্ধ।
ভাইরে ভাই, বিশাল বড় এক কাতলা, দশ কেজি সাতশো গ্রাম হয়েছে। কচার নদীতে পাওয়া গেছে সুতার জালে। রাত্র দশটা বাজে এরকম টাইম।
বেরালাম বেরালাম এই যেটা থাকে রাত যেটা রাখতে কালকে যেতা যেটা থাকে
বিশাল বড় এক কাতলা রাত দশটা বাজে পাওয়া গেছে। দশ কেজি সাতশো গ্রাম, দাম হবে প্রায় আট হাজার টাকার মতো।
এত লাগে।
মাশাআল্লাহ, অনেক বড় কাতলা। দাম।
মাছটা উঠছে ওই যে পিঠ কুলবা বাব্বরদার দিয়ে মাথাটা মাথাটা উঠছে পিঠ দিয়ে বাইশিয়া মই যদি পাঙ্গাস না জাগাম না।
ওরে আল্লাহ, মাশাআল্লাহ।
এই কাতলাটা এখন পুষ্করিণীতে জিয়ান হবে, আগামীকাল সকালে ইনশাল্লাহ বেচা হবে। এখন সেই জন্য পুষ্করিণীতে নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন পুষ্করিণীতে ছাড়ার পর কী করতেছে, ওই যে পানি চাবাইতেছে মাছে। মাশাআল্লাহ, পুষ্করিণীতে ছাড়ার পর শুধুই পানি চাবায়। আপনার যেটা আছে এখনও হয়তো কতক্ষণ থাকে জানি না, চেষ্টা করবো কালকে বিকাল পর্যন্ত রাখার। দেখেন কচার নদীর ইলিশ মাছ, আগে অনেক ইলিশ মাছ পড়তো, এখন আসলে কমে গেছে মাছ। আগে দুই পন তিন পন মাছ পাওয়া যেত কচার নদীতে, এখন ইলিশ মাছ নাই বললেই চলে। প্রতিটা জেলে একটা দুইটা তিনটে চারটে করে ইলিশ মাছ পায় মাত্র। তাতে তাদের সংসারই ঠিক মতন চলা চল করা অর্ধেক কষ্টকর, বাচ্চা কাচ্চা লেখাপড়া খুবই। আসসালামু আলাইকুম। এটা কচা নদীর চিংড়ি মাছ। রাতে জাগি জাল দিয়ে চিংড়ি মাছ ধরলাম, অনেকগুলো চিংড়ি মাছ পাওয়া গেছে জাগি জালে। আমাকেও কচা নদীর চিংড়ি মাছ রাতে জাগি জাল দিয়া মাছ ধরছি, অনেকগুলো মাছ পাওয়া গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা। দেখেন আপনারা অনেকগুলো চিংড়ি মাছ, চিংড়ি মাছ পাওয়া গেছে কচা নদীর রাত্রবেলা। রাত্র একটা বাজে এই চিংড়ি মাছ ধরে আসা পড়ছে। রাত্রে একটা পর্যন্ত মাছ ধরা হয়েছে।
জোয়ারের মধ্যে। আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া এতগুলো মাছ পাওয়ার জন্য। অনেকগুলো মাছ আল্লাহর রহমতে এক কেজির মতো হবে। আমরা আমরা দুজন গেছিলাম জাহিজাল নিয়ে, আলহামদুলিল্লাহ এগুলো পাওয়া গেছে। শুধু চাম্মু চিংড়ি, আর কোনো চিংড়ি নেই, শুধু চাম্মু চিংড়ি পাওয়া গেছে।